একজন ভিক্ষুক অথচ করোড়পতি একজন মানুষের স্টোরি। তাইন মুম্বাইয়ের বাসিন্দা, মহারাষ্ট্র মুম্বাইয়ের বাসিন্দা। বেটার নাম হইল গিয়া ভরত জৈন। বেটা সাড়ে বর্তমানে সাড়ে সাত করোড় টাকার মালিক আরি, মানে ওয়ার্ল্ডের মাঝে সবচেয়ে পয়সাওয়ালা করোড়পতি ভিখারি আরি খোয়া হয় ভরত জৈন রে। তো চুয়ান্ন বছর বয়স আরি বেটার, এইজ বর্তমানে ফিফটি ফোর। তো লাস্ট চল্লিশ বছর থেকে আরি তাই এই প্রফেশনও আছেন, তান ভিক্ষা করার প্রফেশনও চল্লিশ বছরের এক্সপিরিয়েন্স। মুম্বাই চত্র সিএসটি কইন যেন ছত্রপতি শিবাজি টার্মিনাস, ও ও জায়গা তারি তাইন ভিক্ষা করেন আরি।
হুম হুম
ওখানো ডেইলি বেটায় চোদ্দ ঘন্টা কাজ করেন, কোনো ব্রেক লই নাস্তা বছর, সপ্তাহেও কোনো ছুটি নাই, মাসেও কোনো ছুটি নাই, বছরেও কোনো ছুটি নাই, ডেইলি মিনিমাম চোদ্দ ঘন্টা কাজ করেন, মানে তান ভিক্ষা করার যে ভিক্ষা করেন।
ভিক্ষা করা,
ছত্রপতি শিবাজি টার্মিনাসের আশপাশ বা তোরা একটু সামনে গিয়ে আজাদ ময়দান আছে, আজাদ ময়দানও ও এরিয়া তারই ভিক্ষা করেন তাই। মুম্বাই বিলে পারলে বা আরও কিছু বান্দ্রা ওলা বড় বড় জায়গাত বেটার নিজের ফ্ল্যাট আছে, মানে এক এক ফ্ল্যাটর মূল্য আছে one crore twenty lakhs, one crore fifty lakhs, ওরকম আর এক এক ফ্ল্যাটর দাম আর খুব মানে কস্টলি ফ্ল্যাট আছে। অথচ বেটার ছেলে মেয়ে আসেন, ছেলে মেয়ে চায় যেন বাপরে এই জিনিসটা কি বাদ দিয়া কোনো কিছু রেস্ট লইতা বা অন্য কোনো কিছু একটা করতা, কিন্তু তারা মানে তারার বাপরে মানে মানাইতে পারে না, মানে বেটার যে প্রফেশন আছে ওখানে থাকতে চায় বেটা, মানে তার শখে করে এখন এই জিনিসটা। অথচ বেটা হইল গিয়া খুব বালা একজন মানে দানশীল ব্যক্তি আর মন্দির মসজিদ বা বিভিন্ন এনজিওত বেটায় ডোনেশন করেন, বড় বড় অ্যামাউন্ট হয় ভিক্ষা করিয়া বড় বড় অ্যামাউন্ট তাই ডোনেশন করেন আর পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ এরকম ডোনেশন করেন।
ভিক্ষা করিয়া।
বা মহারাষ্ট্রত মুম্বাইত সবচেয়ে বড় ফেস্টিভ্যাল যেটা ওইটারে হয় গণপতি।
হুম
যখন গণপতি গণপতির সময় বেটায় অন্তত পক্ষে প্রত্যেক বছর গণপতিত পাঁচ থেকে দশ লাখ টাকা ডোনেশন করেন গণপতিত, বিভিন্ন মণ্ডপ তাই ইয়ে করেন, গণপতি কমিটি তারি পয়সা দেন। আর অথচ তাই নিজে ভিক্ষা করিয়া দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা ওরকম করিয়া মানে পয়সাটা ইনকাম করেন আর। যদিও তার বেটার একটা নেটওয়ার্ক আছে, একটু বড় একটা নেটওয়ার্ক আছে, কিন্তু বেটারে খোয়া ওয়ার্ল্ডের মাঝে সবচেয়ে বড় মানে ভিখারি করোড়পতি। বর্তমানে বেটার ব্যাংক ব্যালেন্স হইল গিয়ে সেভেন সাড়ে সাত করোড়, সেভেন পয়েন্ট ফাইভ করোড় টাকা ব্যাংক ব্যালেন্স আছে।
ব্যাংক ব্যালেন্স আছে এখন।
প্লাস বেটার মানে আরও সম্পত্তি প্রপার্টিও আছে আরও কত কোটি টাকার। বিলে পারলে বান্দ্রা আন্দেরি তাত ফ্ল্যাট আছে, ওয়ান বিএইচকে ফ্ল্যাট আছে এক এক জায়গাত, এক এক ফ্ল্যাটর এক করোড়ের উপরে ভ্যালু আছে।
হুম
তো সারা মিলাইলে বারো তেরো করোড় টাকার মালিক এখন বেটা, ও ভিখারি মানুষ।
নাম হইল গিয়ে ভরত জৈন।
আর এখনো বর্তমানে ভিখারি।
বর্তমানে তাই ও প্রফেশনও আসেন। তান ছেলে মেয়ে খুব প্রেশার দেন, মানে এটা বাদ দেওয়ার লগে, কিন্তু বেটা বাদ দেন না, মানে এটা তাই চালাইয়া যাইতে আরে।
আচ্ছা, ও যে পুরা দিন ভিক্ষা করে, তার আজিরা কত করে পড়ে?
আজিরা বেটার মিনিমাম দুই থেকে আড়াই হাজার টাকা পার ডে, উপরে কোনোদিন আরো বেশ হইতে পারে, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার হইতে পারে, বাট মিনিমাম যেগু তার বেটার কালেকশন আয় দুই থেকে আড়াই হাজার টাকা পার ডে মিনিমাম আয়। আর উপরের এটার তো কোনো ইয়ে নাই, ফিক্স থাকে না। আরই যত আইলো আইলো, কোনোদিন তো মানুষে অনেক মানুষের দেন কিবান বেটারে অনেক কালেকশন বেশ হয়ে যায়, দশ হাজার পনেরো হাজার হয়ে যেতে পারে, আর দুই আড়াই হাজারের নিচে কোনো দিন আয় না।
মোটামুটি মান্থলি ইনকাম এক লাখ টাকা।
ওরকম হইব তো, যদি মিনিমাম যদি দুই আড়াই হাজার হয়, ম্যাক্সিমাম দশ পনেরো হাজার থাকে, তো এভারেজ ধরিলেন পাঁচ হাজার করে যদি হয় তো দেড় লাখ টাকা তো হয়ে যায়। কারণ বেটার কোনো ইয়ে নাই তো, রেস্ট নাই, ডেইলি পনেরো ঘন্টা কাজ করেন মানে।
তাই মানে এমনি ল্যাংড়া নিয়ে হাত পাও কি
না না না, একদম সুস্থ মানুষ, নর্মাল মানুষ না, মানুষের নেই
তো মানুষে দেয় না। আসলে বেটায় ও জিনিস আরাম পাইলিছে, এর লাগে ছাড়তে পারে না।
এক্সপিরিয়েন্স হয়ে গেছে হয়তো কিমান। হে বেটা মানুষের কাছে পয়সা খোঁজার যে ডং যেগু, তার বেটার প্রেজেন্টেশন যেগু, এগু মানুষের কনভিন্স করিলে কিমান খোয়ার পরে যে কোনো মানুষের মন একটু ইয়া হয়ে যায়, উদার হয়ে যায়, মানুষের দেলায় ওরকম কিছু হইতে পারে।
ওগু বেটা বালা হয়ে গেল।
আর হে বেটা ওগু সাকসেস তো, ও চৌয়ান্ন বছর বয়স আর চল্লিশ বছরের এক্সপিরিয়েন্স হয়।
চল্লিশ বছর তো, কারণ অটোমেটিক চৌয়ান্ন না না এক্সপিরিয়েন্স।
আর এটা এমন এক ব্যবসা যেগুলো ইনভেস্টমেন্ট করা লাগে না।
না না, কোনো ইনভেস্টমেন্ট নাই তো, আনা
খালি ভঙ্গির উপরে,
খালি
ইনভেস্টমেন্টে তো এইগুলো
খালি ভঙ্গির উপরে, যত অঙ্গভঙ্গি বেশি করবো তত বেশি হইব।
সময়ের ইনভেস্টমেন্ট করলে।
আনা ইনভেস্টমেন্টে।
এটা মজার গল্প শুনাইলাই ভাই।
পুরা অভিনয় করিয়া ওটা রুজি করিলা।